আজকে বাজার অনেক বেশি, কালকে থেকে পাঁচটা বাড়ছে কিন্তু হাটের বাজার অনেক বেশি।
খালি বাড়ছে।
হাটের বাজারে এর চেয়ে বেশি বলা চলে। হাটের বাজার আজকে তো আঠাশ, হাটের বাজার সোনাপুরে আঠাশ উনত্রিশ।
বাজার গরম, কৃষক পাইতেছে এবার কৃষক।
কারা?
দাম মোটামুটি একটু বাড়তির দিকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে তিরিশে মে। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের অবস্থা যথেষ্ট আমদানি আছে, দাম কিন্তু আজকেও কিছুটা বাড়তি আমার কাছে মনে হচ্ছে। আপনারা যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাজার অনেক বেশি, কালকে থেকে পাঁচটা বাড়ছে কিন্তু
অনেক বেশি, খালি বাড়ছে, পাঁচ টাকা বাড়ছে, আরো কি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে?
আছে। এলসি না হলে পেঁয়াজ একশো টাকা কেজি হবে ঈদের আগে,
ঈদের আগে একশো টাকা হয়ে যেতে পারে না ঢুকলে, তাহলে তো বাজার খুবই গরম হয়ে যাবে, সাধারণ জনগণের জন্য কঠিন হয়ে যেতে পারে।
এলসি না ঢুকলে বাজার গরম। কালকে পঁয়ষট্টি ছেষট্টি বেশি, আর সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আজকে বিভিন্ন মানে পেঁয়াজ কোনটা কেমন বিক্রি করছেন?
পেঁয়াজ আমদানি খুব কম, হাটের বাজার অনেক বেশি। এলসি না ঢুকলে ঈদের আগে পেঁয়াজের সংকট দেখা গেলে পেঁয়াজ একশো টাকা কেজি হবো দেশি পেঁয়াজ।
আজকে হাটের বাজার যাচ্ছে কোনটা কেমন?
আজকে হাটের বাজার আঠাশশো সাড়ে আঠাশশো।
আঠাশশো সাড়ে আঠাশশো।
জি,
ফরিদপুর, পাবনা, রাজশাহী
সব জায়গায় সাতাশ আঠাশশো বাজার, পঞ্চাশ টাকা এদিক ওদিক, পেঁয়াজের বাজার অনেক বেশি।
সব জায়গায়। আমিও Facebook এ তাই দেখলাম। তার মানে বাজার গরমই হয়ে যাচ্ছে,
বাজার আরো গরম হবে ইনশাল্লাহ। আমাদের এলসি যদি ঈদের আগে না ঢুকাইতে পারে পেঁয়াজের বাজার একশো টাকা হবে।
এই জন্য সরকার নজরদারি দরকার আছে।
সরকার এলসি ছাড়িয়ে দিলে দাম কমবে, এলসি নাই দেশি পেঁয়াজের দাম আস্তে আস্তে বাড়বেই। আর আপনার কৃষকরা এবার প্রচুর টাকা পাইলো,
তাই
হ্যাঁ
কৃষকরা এবার তো লাভবান, বিশাল লাভবান নাকি?
বিশাল লাভবান কৃষকেরা এখন আমাদের চেয়ে বড় লোক।
আপনারা তো আড়তদারি নিয়ে বিক্রি করছেন, এটা সীমিত লাভে বিক্রি করছেন,
আর কৃষকরা বিশ মণ বেচলে পারে আর দুই মাস চিনতে পারে না পেঁয়াজ বেচবো, খুব ভালো দাম পাচ্ছে।
খুব ভালো দাম পাচ্ছে।
জি
দেশের কৃষি অর্থনীতি চাঙ্গা হবে আশা করা যাচ্ছে।
জি জি, সব জিনিসের দাম বাড়বে,
এবার তো যথেষ্ট ফলন হয়েছে, দাম তো এত বাড়ার কথা ছিল না।
ফলন কম বেশি না, ফলন যে হয়েছে তার চেয়ে দ্বিগুণ বাড়বে।
তাই দেখ, বাজার শহরে থাকা প্রত্যাশা করছি। একটু ঠিকানা বলেন।
মিনাজ বাজার কারণ তেতাল্লিশ টাকা ভারত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না।
খারাপ না। দাম কি আজকে বাড়ায় দিচ্ছেন না কমায় দিচ্ছেন কালকের চাইতে?
উনসত্তর সত্তর।
উনসত্তর সত্তর। এটা কি ক্রস পেঁয়াজ বেশি?
ওই দেশীয় যে দামে বিক্রি হয় করসিক সেম দামে।
কেন
দেশি একটু চিকন মোটা, চিকন আর হাইব্রিড মোটা, কাস্টমার মোটাটার চাহিদা একটু বেশি।
চাহিদা একটু বেশি?
হ্যাঁ, মোটা হলে একটু বাড়ায় আছে একটা।
তাই তাহলে দাম কি হাটের বাজারও কি এইরকমই চলছে?
হাটের বাজারে এর চেয়ে বেশি বলা চলে, হাটের বাজার কম না, বাজার কমবো না, মানে দশ তারিখে কমবো না, একটু বাড়তে বাড়তে থাকতে হবে।
তাই
এই চব্বিশশো শুরু করে তো আঠাশশো উনত্রিশশো হয়ে গেল।
কবে?
আজকে তো আঠাশ, হাটের বাজার সোনাপুরে আঠাশশো উনত্রিশশো,
সোনাপুরে আঠাশশো টাকা। হাসা না মিশা?
আঠাশ আঠাশশো, হাসা কথা কই।
হাসা কথা কি বলেন? এই সোনাপুরের পাবনার পেঁয়াজ যাচ্ছে কেমন?
পাবনা পেঁয়াজ ছাব্বিশ সাতাশশো যাচ্ছে।
ছাব্বিশ সাতাশশো। তাহলে পাবনার পেঁয়াজ দামই কমে গেছে,
পাবনা পেঁয়াজ চাপিল তো ওটা একটু কম খায়, মোটাটা হচ্ছে।
কম খায়।
হ্যাঁ,
আর ইয়ার পেঁয়াজ কি রাজশাহীর পেঁয়াজ কেমন যাচ্ছে?
রাজশাহীও সাতাশশো সাতাশশো পঞ্চাশ এরকম।
আর ওই যে আর একটা আছে গোয়ালন্দর পেঁয়াজ কেমন যাচ্ছে?
গোয়ালন্দের পিস তো বলতে কোনো এখন পিস নাই, এখন তো গোয়ালন্দ কোনো পিস নাই।
তাই
গোয়ালন্দের রাজবাড়ি, রাজবাড়ি রাজবাড়ি বলতে পাংশা, কালুখালী, বাইয়াকান্দি, এটাই সবচেয়ে বড় পিসের মুকাম।
তাই আজকে এই কারণ বাজারে যথেষ্ট পেঁয়াজের আমদানি আছে, বেচা বিক্রি তো ভালো হচ্ছে।
জি,
দাম কোনটা কেমন যাচ্ছে?
গ্রাম সর্বোচ্চ রাজশাহী সত্তর টাকা, ফরিদপুর আটষট্টি উনসত্তর, পাবনা সত্তর,
আর একাত্তর কোনটা যাচ্ছে?
একাত্তর দুই একটা মোটা পিস, বাচ্চা পিস দুই একটা
এই ফরিদপুরেরটাই বিক্রি হচ্ছে।
ফরিদপুর দেয়।
বাজার কমার সম্ভাবনা দেখা যাচ্ছে,
কমার সম্ভাবনা আপাতত দশ বারো তারিখ পর্যন্ত নাই মনে হয়।
তার মানে ঈদের আগে এটা বোনাস,
ঈদের আগে একটা বোনাস বেচা কিনা হবে আর কি বেশি বোনাসই বলতে, ঈদের আগে তো ইন্ডিয়ান পেঁয়াজ পঁচাত্তর টাকা কেজি, দেশি পেঁয়াজ সত্তর বাহাত্তর কিনতে পারে, কাস্টমার বেশি খায়।
সাধারণ জনগণের বোনাস। তাই আপনার এই কারণ বাজারে ইন্ডিয়ান পেঁয়াজের কোনো আনাগোনা দেখি না।
ইন্ডিয়ান বীজ তো যেভাবে ইম্পোর্ট করতে যায় হালকা পাতলা, বর্ডারে হয় দুই গাড়ি তিন গাড়ি আমদানি হয়, পঁচাত্তর সত্তর বিক্রি হয়, ঢাকা এসে পঁচাত্তর পরে পঁচাত্তর বিক্রি করতে লাভ লসের বেশি।
চাপিল যাতে চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি করে।
চাপিলের কোনো হিসাব নেই, চাপিলের কোনো ইয়া নেই, চাপিল চৌষট্টি পঁয়ষট্টি এরকমই বিক্রি হয়।
ঈদ আমরা ঈদ পর্যন্ত কত টাকার মধ্যে রাখতে খেতে পারি আপনারা আশা করবেন?
এটা আমি আমি অ্যাডভান্স বলা বলা ঠিক না, হয়তো আমরা পঁচাত্তরটা বেচতেও পারি ঈদের আগে, আমরাই পাইকারি।
আমরা সাধারণ ক্রেতা পাইকারি। আর ভালো মানেরটা
ভালো মানেরটা এই তো পঁচাত্তর ছিয়াত্তর থাকবে।
কেন আজকেই তো বিক্রি হচ্ছে একাত্তর।
আজকে বিক্রি করে একাত্তর, হাটের বাজার বেড়ে গেলে অটোমেটিকলি বেড়ে যায়।
তাই বাজার সহনীয় হওয়ার সম্ভাবনা নাই।
আমার মনে হয় এলসি যদি এইভাবে আমদানি ভরপুর আমদানি না হয় তাহলে আর পেঁয়াজের বাজার কমানো।
কেন দেশি পেঁয়াজেই তো যথেষ্ট আমদানি আছে, আবার এলসি পেঁয়াজ আমার দরকার আছে?
এলসি ইম্পোর্ট, সরকারি ইম্পোর্ট করছে, অনুমোদন পাই যে যদি ভরপুর আসে অবশ্যই বাজার দুইটা পেঁয়াজ যদি একখানে যোগ হয় না তাহলে বেশি বেশি হয়ে যায়, বেশি ক্ষতি হয়ে যাবে তো, কিন্তু জনগণের তো স্বার্থ দরকার, জনগণের তো বাস্তবে পেঁয়াজ জন্মায় তিনটা জেলায়, খাই হলে তেরোশো একষট্টিটা জেলায়।
তাহলে তো কৃষকের আবার ক্ষতি হয়ে যাবে, কৃষকের আবার ক্ষতি হয়ে যাবে না? তাই বাজার তার মানে কমার সম্ভাবনা নাই।
কমার সম্ভাবনা আপাতত দেখছি না ঈদের আগ পর্যন্ত,
ঈদের আগ পর্যন্ত পঁচাত্তর টাকা খাওয়াবেন,
মানে কমার সম্ভাবনা হইতে পারে আর কি,
ঈদের পরে তো আরো বেশি খাবেন, তার মানে বলা যাচ্ছে না।
এটা বলা যাচ্ছে না। এলসি এলসি ঈদের পর আরেকটা বাজার কামড় হবে আর কি।
তাই আল্লাহ রক্ষা করুক।
হ্যাঁ, মেসার শাহআলী টেরাস, কারণ বাজার, বিয়াল্লিশ নম্বর আড়ত, zero one seven one six nine five six zero seven nine.
একটু ঠিকানাটা বলেন আমাদের। পেঁয়াজের বাজার থেকে এখন আলুর পট্টিতে নিয়ে এসেছি, কারণ বাজার এখানে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজার কেমন যাচ্ছে?
বাজার গরম গরম,
গরম গরমই থাকবে।
এর মতো বোঝা যাচ্ছে কমতেছে না। যত বাজারে আলু দাম দিন যাচ্ছে বলছে, দিন যাচ্ছে বলছে।
লাভ কে পাচ্ছে?
লাভ কৃষক চেরা মাল, এবার তো কৃষকের মাল রাখছে, আশি পার্সেন্ট মাল কৃষকই রাখছে।
কি এখন স্টক পার্টিরা রাখে না?
স্টক স্টক পার্টি রাখে না দেখে মালের দাম বেশি দেখে কম রাখছে।
তাই
গৃহস্থের মাল গৃহস্থ বেশি রাখছে, কোলেস্টোরে
এখন হিমাগারে কৃষকই রাখে।
কৃষকে বেশি রাখছে।
আজকে বিভিন্ন ধরনের আলু কেমন যাচ্ছে?
বর্তমান আলু বেচা কিনা হইতেছে আপনার এই টাকা তিন হাজার টাকা হইতে তিন হাজার পঞ্চাশ টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি।
আজকে আজকে বাড়ায় দিচ্ছেন কত কালকের চাইতে?
কালকে আজকে বস্তা পঞ্চাশ টাকা বলছে, পঞ্চাশ টাকা বলে গেছে।
পঞ্চাশ টাকা, এক টাকা কেজি বেড়ে গেছে। তাহলে আজকে বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর আলু কমাইছে ভাই, বিক্রমপুর আলু বিক্রি হয়েছে আপনার এই টাকা সাত ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা আট না,
কত বিক্রি করছেন? আল্লাহ, কালকে তো পঁয়তাল্লিশ টাকা দেখেছি।
কালকা পঁয়তাল্লিশ টাকা ছিল।
আজকে রাজশাহীর আলু কত বিক্রি করছেন?
রাজশাহী আলু এটা সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ।
জি অবশ্যই আমরা গরম করে মাল হলো গৃহস্থের মাল, গৃহস্থের আমরা ভাই চার টাকা টাকা দিয়ে দিই, বস্তায় পঞ্চাশ টাকা কমিশন আমাদের।
তাহলে তো বাজারে তো আগুন ধরায় দিচ্ছেন আপনারা, সবাই ফেরেস্তা। তাহলে মানে কে কারা?
কৃষক পাইতেছে এবার, কৃষক কৃষক কৃষক।
হ্যাঁ, আর আলুর কি খবর? যে মোটা আলু কত বিক্রি করছেন?
মোটা আলু পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, কালকে আটচল্লিশ টাকা ছিল, দুটো বলছে।
পঞ্চাশ টাকা কেজি। কালকে আটচল্লিশ টাকা বিক্রি করছে, আজকে দুইটা বাড়ায় দিচ্ছে। অবস্থা তো বেগতিক। কোরবানি ঈদের আগে এটা কি বোনাস দিবেন আপনারা?
কুরবানির আগে মনে করেন বাজার কমার সম্ভাবনা নাই, হয়তো ঈদের পরে হয়তো বাজার একটা ই হইতে পারে।
কেন ঈদের পরে হবে কেন?
অন্ত বাজার কি হইতেছে না, কমতেছে না, কমতেছে না,
কমতেছে না। ঈদের আগ আগ পর্যন্ত কত টাকা বাড়তে পারে?
সেটা বলতে পারে না। কাঁচামাল কোনো জরিপ নেই, কমতেও পারে, কমতেও পারে।
কমতেও পারে না। আজকে এই দুই তিন দিনে প্রায় তিন চার টাকা বাড়ায় দিচ্ছেন আপনারা।
দুদিনে তিন চার টাকা বলে গেছে।
এটা খুব কঠিন সাধারণ মানুষের জন্য।
অনেক কঠিন, অনেক কঠিন।
খুচরা বাজারে এখন দেখতেছি ষাট টাকা নিচে আলু পাচ্ছি না।
অনেক মানুষ মনে করেন গরিব মানুষ অনেক আপেল, আপেলে বদলে আলু কিনা খাইব অবশ্যই।
তাই
আর আলু দামে তো কেন ষাট টাকা কেজি আলু, অনেক এই সময় আলু দরকার ছিল তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা হাইলে, এর জায়গায় ষাট টাকা কেজি আলু, তার দামটা আপেলে আগে আসলো ষাট টাকা কেজি।
একটু ঠিকানা দেন,
ঠিকানা হলো কারণ বাজার, পাকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্যালয়।
Mobile number?
Zero one seven four three nine six seven eight five eight.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আগের থেকে মোটামুটি ভালোই বেচাকেনা হইতেছে বর্তমানে।
ভালোই বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
দাম বাড়তিছে না কমতিছে?
দাম মোটামুটি একটু বাড়তির দিকেই, বাড়তির দিকে।
বাড়তির দিকেই। কি কি বাড়ছে?
এই বর্তমানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলার দামটা একটু বেশি, হলুদ।
বেশি।
হ্যাঁ,
আজকে দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন আজকে আপনার পাইকারি বিক্রি করতে আছে দুইশো দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুশো দুশো দশ টাকা। আর হোয়াইট রসুন চায়না
হোয়াইট ওইটা পাইকারি বিক্রি করতেছি দুইশো পাঁচ থেকে দশ টাকা, দশ টাকা।
দুশো পাঁচ থেকে দশ টাকা। আর অফ হোয়াইটটা?
অফ হোয়াইট আছে ওইটা আপনার পঁচানব্বই দুইশো টাকা।
আর চায়না আদা কত বিক্রি করছেন?
চানা আদা পাইকারি যেটা বিক্রি করতেছি আপনার দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করতেছি।
আর কেরালা আদা কত যাচ্ছে?
কেরালা আদা আপনার হলো দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ,
আর ভিয়েতনামের আদা বিক্রি করছেন?
না ভিয়েতনামের আদা না, আমরা যেটা কেরালা ওইটা বিক্রি করতেছি।
আচ্ছা, আর জিরার বাজার কেমন, গরম না নরম?
জি, জিরার বাজার বলতে গেলে একটু গরমের ভিতরেই আছে।
একটু গরমের ভিতরে।
হ্যাঁ,
আরো গরম হবে নাকি?
আহ বলা যায় না, এই সম্ভবত হয়তো গরম হওয়ার সম্ভাবনাটাই আছে।
তাই।
হ্যাঁ, এখন বর্তমানে আটশো টাকা।
কত বিক্রি করছেন? এটা কি মিডিয়াম?
হ্যাঁ, এটা মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা, নিম্নমানের কত যাচ্ছে?
নিম্ন দামে যেটা আছে আপনার সাড়ে ছয়শো সাতশো এরকমের ভিতরে আছে।
আচ্ছা, আর এই যে অভাঙা রসুন হলুদ?
এবং হলুদ যেটা বিক্রি করতেছে আপনার খাগড়াছড়ি পাহাড়ি যেটা, ওটা বিক্রি করতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর নাটোরের যে হলুদটা ওইটা আছে আপনার হলো তিনশো আশি চারশো টাকার মধ্যেই আছে আর কি।
আচ্ছা, আর এক কো বড় রসুন কত বিক্রি করছেন?
এক কোয়া বড় রসুন যেটা ওইটা আছে নয়শো টাকা।
নয়শো টাকা। আর এই মরিচ কত বিক্রি করছেন?
মরিচ আপনার যেটা ইন্দোনেশিয়া কারেন্ট মরিচ বলে ওইটা আছে বর্তমানে চারশো টাকা।
আর বেশি
আর দেশি মরিচ যেটা আমাদের বাংলাদেশি ওইটা আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।